নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। কথাই বলেন না, পুরনো চাল ভাতে বাড়ে। মুরব্বীদের এই কথাটা ফেলে দেওয়ার নয়। আমাদের একটা চাল কুমড়ো গাছ লাগানো হয়েছিল এই আমাদের ল্যাট্রিনের পেছনে বর্ষাকালে, কিন্তু গাছটা এই কয়েক পশলা বৃষ্টি হতে দেখলাম বেশ ডালপালা গজিয়ে ফেলেছে। এই সফেদা গাছের উপরে উঠে গিয়েছে, তারপরে এইখানে একটা বাতাবি গাছ রয়েছে তার উপরে, আবার আমাদের এই ল্যাট্রিন বাথরুমের উপরে। তো দেখলাম বেশ ফুল ধরেছে। ফুল ধরতে ধরতে দেখলাম চাল কুমড়ো ধরতে শুরু হয়ে গেল। তো চাল কুমড়ো হলো, তো ভাবলাম এই চাল কুমড়োটা আজকে রান্না করে নিই, বেশ বড়ই হয়ে গিয়েছে। আর আর একটা চাল কুমড়ো ছোটো ধরেছিল, দেখলাম এটাও বেশ বড় হয়ে গেছে, এটা বাতাবি গাছের উপরে। তো আজকে যে চাল কুমড়োটা রান্না করবো, এর আগেও আমি আমার চ্যানেলে চাল কুমড়োর রেসিপি দেখিয়েছি। অসিজনের চাল কুমড়ো তো একটু সবারই ভালো লাগে অসিজনের সবজি। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো চাল কুমড়োটা নিরামিষ রান্না করব। তেল দিয়ে দিলাম, আর শুকনো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। তো যেহেতু অসিজনের চাল কুমড়ো, তাই কী করলাম, এই চাল কুমড়ো ছোটো ছোটো করে কেটে এর মধ্যে একটুখানি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে চাল কুমড়োটা বেশ নরম নরম হয়ে যায়। তো নরম নরমই হয়ে গেল। মা রান্না করলে অবশ্য জলটা ফেলেই দেন, আমি আবার ফেলি না, কারণ আমার মনে হয় এই জলটা ফেলে দিলে ভিটামিন মিনারেলস এগুলো অনেকটাই বেরিয়ে যায়। তো দিয়ে ভালো করে বেশ কষাতে থাকলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা যে যেমন খায় সেরকমই দেবেন। আর আমাদের বাড়িতে একটু চিনির রেওয়াজটা আগে বেশি ছিল, কিন্তু এখন চিনিটা অল্প পরিমাণেই দিই। তো যাই হোক, লবণ আর দেবো না, কারণ লবণ যেহেতু ওই চাল কুমড়োর সঙ্গে মাখানো অবস্থায় রয়েছে। এইভাবে জ্বালানি দিয়ে দিতে দিতে চাল কুমড়োটা বেশ ভালো করে কষিয়ে নেব, যাতে চাল কুমড়োর এই যে জলটা না, এই জলটা আস্তে আস্তে মরে গিয়ে চাল কুমড়োটা মানে মাখামাখি হয়ে যায়। আর বেশ চাল কুমড়োর যদি ওই জলটা থেকে যায় না, তখন চাল কুমড়োর যে একটা কাঁচা চাল কুমড়োর গন্ধ, সেটাও এই তরকারির মধ্যে থেকে যায়। তাই অবশ্যই চাল কুমড়োর এই জলটা খুব সুন্দর করে মেরে যাতে চাল কুমড়োগুলো একটু বেশ কষাটে কষাটে হয়ে যায়, এই পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে নাড়তে হবে। আমিও সেই মতো নাড়তেছিলাম, বেশ ভালোই মাখা মাখা হয়ে গেল দেখলাম। এরপর এর মধ্যে কিন্তু বিশেষ কিছু আজকে মশলা দেবো না, কারণ আজকে নারকেল দিয়ে চাল কুমড়োটা রান্না হচ্ছে। একটুখানি ছোলা দিলে ভালো হতো, কিন্তু ভুলেই গিয়েছিলাম ছোলা ভেজাতে, যার জন্য ছোলাবিহীনই চাল কুমড়ো রান্না করছি। আর নারকেল দিয়ে যখন বানাই চাল কুমড়ো, তখন আর আলু দিই না, আলুটা না দিয়েই রান্না করি। আলু না দিয়েই রান্না করতে ভালো লাগে, কারণ কি যেহেতু চাল কুমড়োটা নরম রয়েছে, পাকল চাল কুমড়ো থাকলে একটুখানি আলু টালু দেওয়া হয়। তো যাই হোক, এরপর শেষে যখন কষানো হয়ে গেল বেশ মাখা মাখা, তখন জিরে বাটা জল জিরে বাটা জল একটুখানি দিয়ে দিলাম, কারণ চাল কুমড়োর তরকারিটা একটুখানি ফুটবে, আরও একটু ল্যাটপেটে ল্যাটপেটে হবে। তো জিরে বাটা জল দিলাম, সেই সঙ্গে আর একটুখানি জল দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আবার একটা ঢাকনা দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে আবার ভালো করে বেশ নাড়াচাড়া করে দিক ওদিক খুন্তি দিয়ে বেশ একটু ঘাঁটা ঘাঁটা ল্যাটপেটে করে যে নারকেল কুড়ে রেখেছিলাম সেই নারকেল দিয়ে দিলাম। দিয়ে নারকেলটাও আবার ভালো করে বেশ খুন্তি দিয়ে তরকারির মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আমার চাল কুমড়োর তরকারি রেডি হয়ে গেল। তো চাল কুমড়ো কিন্তু ভালোই খেতে লাগছিল। যখন খেলাম তখন দেখলাম বেশ অসিজিনের চাল কুমড়ো বলে মনেই হচ্ছিল না, সে বর্ষাকালের চাল কুমড়োর মতো বেশ নরম, ভালোই লাগছিল খেতে। যাই হোক, এই চাল কুমড়োর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা দেখলেন, যদিও অসিজিনে চাল কুমড়ো খুব একটা পাওয়া যায় না, যদি বাজারে পেয়ে থাকেন তাহলে নিরামিষ এইভাবে রান্না করে খাবেন, দেখবেন বেশ ভালোই লাগবে। আর আমিষে তো চিংড়ি মাছ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করলে তো সেটা তো আবার অন্যরকম একটা লাগে। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার BengalVill YouTube channel আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।